Hello friends, good morning. আমি অর্পিতা চলে এসেছি আবার একটি নতুন বেড়ানোর ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় বেড়াতে গেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। আর সেটা হচ্ছে দুটো টেম্পল গেছিলাম। আমরা গেছিলাম হিড়িম্বা টেম্পল এবং ঘটৎকচ টেম্পল। এই দুটো টেম্পলই পাশাপাশি আছে, আপনি একটা দেখলেই আর একটাকেই দেখা হয়ে যাবে। অ্যাকচুয়ালি মা এবং ছেলে তো, তাই পাশাপাশি থাকতেই হবে। তো চলুন কেমন ঘুরলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো বন্ধুরা, এই হিড়িম্বা দেবী মন্দির বা ধুঙ্গারি মন্দির উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের হিল স্টেশন মানালিতে অবস্থিত। এটি একটি প্রাচীন গুহা মন্দির যা মহাভারতের উল্লেখিত ভীমের স্ত্রী হিড়িম্বা দেবীকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি হিমালয়ের পাদদেশে ধুঙ্গিরি ভ্যান বিহার নামে একটি দেবদারু বন দ্বারা বেষ্টিত। অভয়ারণ্যটি মাটি থেকে বেরিয়ে আসা একটি বিশাল পাথরের ওপরে তৈরি করা হয়েছে, যা দেবতার মূর্তি হিসাবে পুজো করা হতো। কাঠামোটি 1953 সালে মহারাজা বাহাদুর সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং 24 মিটার উঁচু। এখানে হিড়িম্বা রাক্ষসী নন, শত শত বছর ধরে মা হিসাবেই মানালির মন্দিরে পূজিত হচ্ছেন ভীমপত্নী হিড়িম্বা। স্থানীয়দের বিশ্বাস, আজও হিড়িম্বা মা বিপদে আপদে সবাইকে সবসময় রক্ষা করে চলেছেন। তাদের রক্ষা করেছেন, তাদের গোটা অঞ্চলকে রক্ষা করেছেন। দেখছেন তো প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার মন ভরে যাচ্ছে। আর এরই মাঝে ছোট্ট একটি সুন্দর মন্দির, হিমালয়ের পাদদেশে পাইন দেবদারু ঘেরা প্যাগোডা স্টাইলে নির্মিত মানালির এই মন্দির। সে মন্দিরের উপাস্য দেবতা এক রাক্ষসী, নাম কি? হিড়িম্বা। সেই হিড়িম্বা যিনি মহাভারতের পরিচিত পাণ্ডবপুত্র ভীমের স্ত্রী। ইতিহাস তাকে রাক্ষসী বলে চিনলেও স্থানীয়দের কাছে তিনি কিন্তু মা। তিনি মানালির মা হিড়িম্বা। মানালি বেড়াতে গেলে কিন্তু অবশ্যই এই মন্দির ঘুরে আসবেন। আপনি যা মনস্কামনা করে আসবেন, মা কিন্তু আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন। কথিত আছে, হিড়িম্বা দেবীর দাদা হিড়িম্ব ছিলেন কামাক্কা জঙ্গলের রাজা। দুর্যোধনের ছলনা থেকে নিজেদের রক্ষা করতে সেই জঙ্গলে মাতা কুন্তির সঙ্গে আশ্রয় নিয়েছিলেন পঞ্চপাণ্ডব। দাদার আদেশে সুন্দরী রমণীর বেশে পঞ্চপাণ্ডবকে বধ করতে যান হিড়িম্বা। কিন্তু ভীমকে দেখে প্রথম দর্শনেই ভালো লেগে যায় তার, বিয়ে করার ইচ্ছাও প্রকাশ করেন। গোটা ঘটনা জানতে পেরে নিজের বোনকেই হিড়িম্ব হত্যা করতে উদ্যত হলে হিড়িম্বকে বধ করেন ভীম। এরপরই কুন্তির আদেশে হিড়িম্বাকে বিয়ে করেন ভীম। শর্ত ছিল একটাই, তাদের সন্তান হওয়ার পর হিড়িম্বাকে ত্যাগ করবেন ভীম। কথিত রয়েছে, ভীম এবং হিড়িম্বার সন্তান ঘটোৎকচ জন্মাবার পর ভীম সেখান থেকে চলে এলে মানালির ওই জঙ্গলেই পুত্র সন্তানকে নিয়ে গভীর তপস্যায় মগ্ন হন হিড়িম্বা। নিজের হাতে বড় করে তোলেন ঘটোৎকচকে। আমরা এর মন্দিরের পরেই ঘটোৎকচ মন্দিরও যাব, সেখানে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
মানালির হিড়িম্বা মন্দিরটি সম্ভবত তৈরি হয়েছিল 1533 সালে। মন্দিরটির ভিতরে রয়েছে বিরাট এক কালো রঙের পাথর। লোকের বিশ্বাস ও কালো পাথরের নিচেই ধ্যানে বসতেন মা হিড়িম্বা। গোটা মন্দির জুড়েই অসাধারণ কাঠের কাজ। হিন্দু মন্দিরে বৌদ্ধ প্যাগোডার শৈলী যেন ক্রস কালচারের এক জীবন্ত দলিল। গোটা মন্দির সাজানো রয়েছে বিভিন্ন পশুর শিং দিয়ে। রয়েছে এক বিশাল আয়তনের পায়ের ছাপ। স্থানীয়দের বিশ্বাস সেই পায়ের ছাপ নাকি স্বয়ং মা হিড়িম্বার। চারিদিকে পাইন আর দেবদারু গাছের জঙ্গলের ফাঁক দিয়ে ঠিকরে পড়া আলো সৃষ্টি করে এক মায়াবী আলো আধারি পরিবেশ। তো বন্ধুরা, এই তো হচ্ছে হিড়িম্বা মন্দিরের ছোট্ট ইতিহাস। এত সুন্দর জায়গা ছেড়ে আপনার যেতেও মন হবে না, কিন্তু যেতে আমাদের হবেই। এরপরে আমরা যাচ্ছি ঘটৎকচ মন্দির। মায়ের মন্দির তো দর্শন হলো, চলুন ছেলের মন্দিরটাও ঘুরে আসি। মা ছেলে যখন একসাথেই থাকে। হিড়িম্বা মন্দির থেকে খানিক এগোলেই চোখে পড়বে আরও এক মন্দির, যা আকৃতিতে তুলনামূলক ছোট। সেটি হিড়িম্বা এবং ভীমের সন্তান ঘটোৎকচের মন্দির। এই ঘটোৎকচ মহাভারত অনুযায়ী যিনি কুরুক্ষেত্র যুদ্ধের সময় পাণ্ডব পক্ষে যোগ দিয়ে মৃত্যুবরণ করেছিলেন। মানালির এই ঘটোৎকচ মন্দিরটি একটি গাছের মন্দিরের আকারে তৈরি, মানে ট্রি টেম্পল বলা হয় যাকে। এটি মূলত ঘটোৎকচকে সম্মান জানানোর জন্য নির্মিত হয়েছে। ঘটোৎকচ ছিলেন একজন শক্তিশালী যোদ্ধা এবং হিমাচল প্রদেশের স্থানীয় মানুষের কাছে তিনি দেবতা হিসেবেই শ্রদ্ধেয়। হিড়িম্বা দেবী মন্দির এবং ঘটোৎকচ মন্দির উভয়ই মানালির পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যা ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্য বহন করে। এই ঘটোৎকচ মন্দিরটি গাছের তৈরি এবং এতে পশুর শিং ও লোহার অস্ত্রযুক্ত রয়েছে। এটি একটি প্রাচীন মন্দির হিসাবে বিবেচিত হয়। এই মন্দিরের পাশে একটি ছোট্ট বাজারও আছে, সেখানেও আপনি কিছু কেনাকাটা করতে পারবেন। এই মন্দিরটি কিন্তু কোনো মন্দির নয়, এটাকে গাছ মন্দির, মানে গাছের তলায় এর পুজো হয়ে থাকে, তাই এখানেই মন্দির বলা হয়। নামটা শুনে প্রথম মনে হয়েছিল হয়তো যেরকম মন্দির হয় সেরকম মতনই কোনো ছোট্ট মন্দির দেখতে পাবো, কিন্তু না, এটি একটি গাছের তলায় মন্দির করা হয়েছে বা ভাবা হচ্ছে। মন্দিরের কাছে লাগানো একটি বোর্ডেও লেখা আছে, ধুংরি গ্রাম মানালি, পরাক্রমশালী যোদ্ধা ঘটোৎকচের বাসস্থান। পরাক্রমশালী যোদ্ধা বীর ঘটোৎকচের জন্ম ছিল ঐশ্বরিক পরিকল্পনার ফল। তিনি দেবী হিড়িম্বা, একজন অসুর এবং 5 পাণ্ডবের একজন ভীমের বিবাহ বন্ধনে জন্মগ্রহণ করেছিলেন। মহাভারতের যুদ্ধে তার ভূমিকাই পাণ্ডবদের বিজয়ের পক্ষে হেলে পড়েছিল। বীর ঘটোৎকচ কৌরবদের ধ্বংস করেছিলেন এবং তাদের আক্রমণাত্মক আক্রমণের সাথে লড়াই করার জন্য সূর্যের পুত্র কর্ণকে ডেকে আনতে বাধ্য করেছিলেন। এর ফলে যে তীব্র সংঘর্ষ হয়েছিল তাতে কর্ণ তার সর্বোচ্চ অমোঘ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হন, যা তিনি অর্জুনের বিরুদ্ধে ব্যবহারের জন্য সুরক্ষিত রেখেছিলেন। অমোঘ অস্ত্রের ক্লান্তির ফলে পাণ্ডবদের পরবর্তী বিজয় সম্ভব হয়েছিল। তো বুঝতেই পারছেন, ভীম এবং হিড়িম্বার পুত্র ঘটোৎকচ ছিলেন বীর যোদ্ধা।
তো এভাবেই আমরা ঘটোৎকচ মন্দিরও দেখলাম, খুব ভালো লাগলো। আর আপনাদের সাথে শেয়ারও করলাম দুটো মন্দির, ঘটোৎকচ মন্দির এবং মা হিড়িম্বার মন্দির। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।